আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে বিকালে আমরা সবাই বাইরে গিয়েছিলাম শুধুমাত্র ঘড়ি কেনার জন্য। ঘড়িগুলো কিনলাম। প্রথমে এই ঘড়িটা কিনছি, এটা প্রাইস নিছে একত্রিশ হাজার টাকা। তারপরে দ্বিতীয় ঘড়ি এটা কিনছিলাম, এটার প্রাইস নিছে তিন হাজার টাকা।
না, চার হাজার টাকা,
তাহলে আচ্ছা যাই হোক, মিস্টেক হতে পারে। তারপরে এটা নিছিল কত?
সতেরো হাজার।
সতেরো হাজার টাকা।
ঘড়িরে সতেরো হাজার টাকা ঘড়িটা দেখায়।
আর এটা নিছিল চার হাজার না চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো,
এটাও চার হাজার।
ওটা ছয় হাজার টাকা।
ও আচ্ছা, এটা ছয় নতুন করে করতেছো আবার।
না, ওইটাই, হ্যাঁ,
এটার প্রাইস ছিল ছয় হাজার টাকা। দেন এইটার প্রাইস ছিল সাতাইশশো টাকা। এই যে এটা
এটা সাতাশশো টাকা।
সাতাশশো টাকা নিয়েছিল। আর এটা ছিল কি ব্র্যান্ডের জানো?
নেভি ফোর্স, নেভি ফোর্সের, এইটা হলো নেভি ফোর্সের।
নেভি ফোর্সের। দেন আপনাদের কাছে কোন ঘড়িটা সব থেকে সুন্দর লাগছে? সব থেকে তো এটার দাম বেশি, এটা হলো এক একত্রিশ হাজার টাকা।
একত্রিশ, একত্রিশ হাজার টাকা। আর এরপরে সেকেন্ড হলে এটা সতেরো হাজার টাকা,
হ্যাঁ, তারপরে এটা,
চার হাজার।
তারপরে এটা কোন ঘড়িটা সব থেকে দামিও লাগছে এবং আপনাদের কাছে ভালো লাগছে? আমি একটু ঘড়িগুলো হাতে মানে ই করি, আপনারা দেখেন ডিসপ্লে করে, তাহলে বুঝতে পারবেন।
আপনার হাতেরটা খোলেন,
আমার হাতেরটা খুলতে হবে? আচ্ছা, যেহেতু ছেলেদেরগুলো আপনাদের দেখাচ্ছি আগে, আমরা কিন্তু ঘড়ি বিজনেস করতেছি না, আমরা কিন্তু নিজেদের জন্য কিনে আনছি সবগুলো। আবার কেউ মনে করে না যে এতগুলো ঘড়ি বিজনেস করবে, হয়তো না, আমরা ঘড়ি বিজনেস করতেছি না, আমরা জাস্ট এটা তো হাতে ঢুকবে না আমার, আমি দেখছি। এই যে কোনটা আর কি সুন্দর একটু উপর থেকে দেখলেই বুঝবেন। এই যে এরকম ডিসপ্লে করে, তারপরে হলো গিয়ে এটা, ও এটা তো বেশি সুন্দর না?
এটা সতেরো হাজার টাকা করে।
তবে এই ঘড়িটা কিন্তু ভীষণ সুন্দর। দেখেন এটা এতটা সুন্দর, আমি উপর থেকে
মানে বোঝা যাইতেছে না এই সে দেখেন।
দাঁড়াও আমি আনতেছি। এই এখন লাস্ট ঘড়িটা আমি আসলে জাস্ট সুন্দর করে দেখাতে পারতেছি না, আর এটা আমি একটু জাস্ট পুরোটা ঢুকাবো না, এটুকু ঢুকাইলাম।
এটা হলো একত্রিশ হাজার, এটা হলো চার হাজার, এটা সতেরো হাজার, সতেরো হাজার টাকা করে এটা দেখেন। এই যে এটা তিন হাজার সাতাশশো, মানে তিন সাতাশশো পঞ্চাশ টাকা।
আর এটা তিন হাজারে ধরতে পারেন, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো, হ্যাঁ সাতাশশো পঞ্চাশ টাকা নিচ্ছে এটা।
এই যে লেখা আছে ওটা।
এই পঞ্চাশ টাকা লেখা আছে, পঞ্চাশ টাকা কম রাখি নাই।
হ্যাঁ, পঞ্চাশ টাকাও কম রাখে না একদম।
এই, এই যে দেখেন,
এই যে এটা হলো সাতাশশো পঞ্চাশ টাকা।
যাই হোক পঞ্চাশ টাকা আমি বলছিলাম না, এই জন্য দেখাই দিলাম।
এই যে এটা হলো সতেরো হাজার টাকা। দেখেন সবগুলাই কি সুন্দর,
এখন কোন ঘড়িটা আপনাদের কাছে বেশি সুন্দর লাগছে? তবে এটাও কিন্তু ভালো, এটাও ছয় হাজার টাকা দাম, এটাও কিন্তু অনেক সুন্দর।
কমেন্ট করে জানাবেন। হুম,
আর কোন ঘড়িটা সব থেকে
ছেলেদের ঘড়ির মধ্যে কোনটা সবচেয়ে বেশি সুন্দর?
আমরা
একত্রিশ হাজার টাকাটা না সতেরো হাজার না আর সাতাশশো?